আমল বরবাদ করে দেয় যে বিষয়গুলো, এর ভিতরে প্রথম বিষয় হলো কুফুর এবং শিরক। কুফুর এবং শিরক, আল্লাহর প্রতি অবিশ্বাস কিংবা আল্লাহর সঙ্গে কোনো শরিক সাব্যস্ত করা, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। অতএব এগুলো থেকে বাঁচার জন্য আল্লাহর প্রতি কুফুর যেন না হয় সে বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে। তাওহীদ সম্পর্কে ইলম এবং জ্ঞান অর্জন করতে হবে। শিরক সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে শিরকের অপরাধ না আসে। শিরকের মধ্যে আবার ছোট শিরক, বড় শিরক, যত রকমের শিরক আছে সব ধরনের শিরক থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। এদিকে কথা শোনাচ্ছে, এত কথা বলেন না, একটু আওয়াজ করেন না। দ্বিতীয় যে বিষয়টি বান্দার আমলকে বরবাদ করে দেয়, নষ্ট করে দেয়, সেটি হলো রিয়া বা লৌকিকতা, মানুষ দেখানো কাজ করা। এটা মানুষের আমলকে বরবাদ করে দেয়। ইবনে মাজাহ বর্ণিত একটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত যখন কায়েম হবে তখন আল্লাহর পক্ষ থেকে একজন ঘোষক ঘোষণা দিয়ে বলবেন, যারা কোনো ভালো কাজ করছো তোমাদের জীবদ্দশায় আল্লাহকে খুশি করার জন্য, আবার পাশাপাশি আল্লাহর সাথে অন্য আরও কারোর খুশিও তোমার উদ্দেশ্য ছিল, যে আল্লাহও খুশি হোক, সাথে অমুকও দেখুক তাহলে ভালো লাগবে, অমুকও শুনুক তাহলে ভালো লাগবে। এই যে লোক দেখানো, লোক শোনানো, হ্যাঁ, এই ধরনের আমল যদি তোমরা কেউ করে থাকো, যে সেখানে তোমাদের নিয়তটা পিওর ছিল না, সেখানে ভেজাল ছিল, আল্লাহকে খুশি করার পাশাপাশি বান্দাকে খুশি করার বিষয়টিও সেখানে চলে আসছে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তোমরা তোমাদের বিনিময়, তোমাদের পারিশ্রমিক আল্লাহর কাছ থেকে। এই ভাই কি সে এত যদি কল বাজে কিভাবে কথা বলবো আমি? এটা সরান আপনি এখান থেকে, বন্ধ করেন, এটা সরান, মোবাইল সরান। হ্যাঁ, তো অফ আগে করেন নাই কেন? এটা কোন ধরনের, আপনি কোন মিডিয়া, এটা কোন চ্যানেল? নিজেদের বুঝতে পারছি। তাহলে মোবাইল বাজবে, সামনে এনে রাখবেন, এটা কোন ধরনের মানুষের সেন্স থাকতে হবে তো। জি ভাই, বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখন কিয়ামতের ময়দানে ডেকে বলবেন যে দুনিয়াতে যদি কোনো ভালো কাজ করো, আল্লাহকে খুশি করার উদ্দেশ্য ছিল, সাথে একটু বান্দারা একটু দেখুক, বান্দারা একটু আমাকে ভালো বলুক, একটু বাহাবা দেখ, সবাই একটু জানুক, একটু ভাবসাব আসবে, এরকম অসৎ উদ্দেশ্য যাদের ছিল, আল্লাহর পক্ষ থেকে ঘোষক ঘোষণা দিয়ে বলবেন তারা যেন তাদের সেই ভালো কাজের সওয়াবের আশা আল্লাহর কাছে না করে, ওইটা আল্লাহকে খুশি করার পাশাপাশি আর যাকে দেখানোর জন্য, যাকে খুশি করার জন্য, যার কাছে গল্প দেওয়ার জন্য করছিলা, তার কাছ থেকে গিয়ে বিনিময় নাও। কারণ ইন্নাল্লাহ আগনা আগনা শোরাকা এ আনে শিরক, আল্লাহ তাআলা তার সাথে যাদেরকে শরিক সাব্যস্ত করা হয়, এসব শরিক টরিকের শিরক থেকে, পার্টনারশিপ থেকে আল্লাহ তাআলা অনেক পবিত্র। এগুলোর কোনো প্রয়োজন আল্লাহ তাআলার নাই। পিওর কোনো আমল আল্লাহর জন্য করলে যে সেখানে আল্লাহর কাছেই আমি শুধুমাত্র সওয়াব আশা করি, মানুষের কাছে আমার কিছু পাওয়ার আশা নাই, তাহলে সেই আমলটার বিনিময় আল্লাহর কাছে পাওয়া যাবে। যেই আমলটা আল্লাহর কাছে বিনিময় পাশাপাশি বান্দার কাছ থেকে কিছু পাওয়ার আশা বা ধান্দা থাকবে, সে আমলের বিনিময় আল্লাহর কাছে পাওয়া যাবে, ওই আমলটা বরবাদ হয়ে যাবে। সব আমল না, যে আমলটার ভিতরে রিয়া থাকবে, লৌকিকতা থাকবে, লোক দেখানো লোক শোনানো মানসিকতা থাকবে, ওই আমলটা বরবাদ হয়ে যাবে। আজকাল আমাদের সোশ্যাল মিডিয়ার কারণে, ফেসবুক, ইউটিউব ইত্যাদির কারণে আল্লাহকে খুশি করার জন্য শুধুমাত্র আমল, এরকম আমল খুঁজে পাওয়া বড় কঠিন, বড় কঠিন। নামাজটা পড়লেও পারলে সেলফি যদি তুলে ফেসবুকে দিতে পারি, কিছু লাইক কমেন্ট কামাই হবে, কিছু বাহবা হবে, কিছু লোক নারায় তাকবীর।